হলুদিয়া পাখি, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। আসসালামু আলাইকুম আপু, কেমন আছেন?
আমি ভালো আছি। আজকে তো একদম প্রেমে পড়ার মতো সুন্দর একটা ড্রেস পরে দাঁড়ায় আছেন।
আজকে আসলে ড্রেসটা সত্যিই সুন্দর, খালি দেখতে সুন্দর না আপু, একদম আপনি মনে করবেন কি ড্রেসটা পরে, হ্যাঁ মানে এটা কি পরেছি কি পরেছি এইরকম মনে হবে আপু, বুঝতে পারছেন?
সত্যিই সুন্দর না? এটা বাটার মাখন। জাস্ট দোপাট্টা দেখেন না, ও মাই গুডনেস, প্লিজ
আর এইটা সম্বন্ধে আমি একটু বলি, এটা হচ্ছে আমাদের পাকিস্তানি মানে ইন্সপায়ার, এবং এটা কিন্তু অরিজিনাল না, এটা আমাদের দেশে, হ্যাঁ আমার দেশীয় প্রোডাক্ট, কিন্তু ফেব্রিক্স এত ভালো করেছে আপু, কিন্তু আমাদের দেশের প্রোডাক্টও যে এত ভালো হয় এটা আমরা আসলে বুঝতে চাই না আপু।
ইন্সপায়ার্ড। হ্যাঁ, আমাদের দেশি। হ্যাঁ ভাই, বাংলাদেশ থেকে ফেব্রিক যায় দেশের বাইরে। হ্যাঁ, অনেকে বুঝতে চায় না এই জিনিসই, কিন্তু অন্য জায়গায় গেলে অনেকে বলবে পাকিস্তান।
আমরা মনে করি যে পাকিস্তান আর ইন্ডিয়ান পড়লেই মনে করেন যে একটা কিছু হয়ে গেলাম।
হ্যাঁ, তবে হ্যাঁ,
তো এইটা দেখেন আপু, হয়তো আমি এই ডিজাইনে করি নাই, কারণ আমি জানি যে আমরা যারা এই এইজের মানুষ আছি যারা, তারা হয়তো এই ডিজাইনটা পছন্দ করবে না।
তারা এই ডিজাইনটা পরবে না। তবে হ্যাঁ, আপু জিজ্ঞেস করেছেন,
তবে যদি আমি, অনেক আপুরাই আছে, যদি আপনারা কেউ এই ডিজাইনে করতে চান বা যে না আপু আপনারা করেন একটু কুর্তি স্টাইলের আমরা নিব,
সম্মতি দেন। কুর্তি স্টাইল, হ্যাঁ, ঢোলা প্লাজো দিয়ে, একটু লং হাতা দিয়ে, একটু শর্ট কামিজ দিয়ে, এরকম ভাবে যদি কেউ চান ক্যাটালগ স্টাইল, আপু কিছু করবে বলেছেন।
হ্যাঁ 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 ক্যাটালগ স্টাইল অবশ্যই আপনারা নিতে পারবেন, করে দিতে পারবো। হ্যাঁ, তা আমি যে সালোয়ারটা একটু দাও, এটা যে পরেছি আপু, এটা তো সেকেন্ডটা নাই, কারণ কি জন্য আমি তো ভিডিওর জন্য নিয়ে আসছি।
আচ্ছা, সো আপু আপনার পরে ড্রেসটা দিয়ে আগে শুরু করব। তো হুম হুম একদম এই, হ্যাঁ হ্যাঁ, it's okay. হ্যাঁ,
তো এটা সালোয়ার হবে আপু এই যে এরকম, আমার এটা কিন্তু সেমি প্লাজো, এটা কিন্তু প্যান্ট না, কারণ এটা যেহেতু স্টাইলিশ একটু আছে যে এইখানে, এইটা যদি আমি এখন প্যান্ট করি আপু, ডিজাইনটা এতটুকু কেটে যাবে, বিশ্রী লাগবে আপু, ভাল লাগবে না।
সালোয়ারটাও জাস্ট হুম হুম হ্যাঁ হ্যাঁ, এই জন্য আপু সেমি প্লাজো স্টাইলটাই রেখেছে। অনেকটা ডিজাইন কাটা যাবে। হুম হুম না, সেমি প্লাজোটাও ভাল লাগছে আপু।
যার দরুন একটু সেমি প্লাজোর মতো করেছি, একদম স্ট্যান্ডার্ড, এবং আমি সেখানে কিন্তু কলিও রেখেছি, কারণ যে কলিটা অনেকেই আছে যে বলবে যে না কলিটা হয় নাই কেন, এরকম কথা বলতে পারে, এই হচ্ছে হ্যাঁ
হুম হ্যাঁ হ্যাঁ, এটা কমফোর্ট, এটা আরামদায়ক, কারণ আপনার কাছ থেকে যারা নিচ্ছে তারা এই কলিটা অনেকে কমফোর্টের জন্য পছন্দ করে, সো এই জন্য এটা দেওয়া সুন্দর।
পছন্দ করতেছে। তো এটার ডিজাইনটা কিন্তু খুবই সুন্দর আপু,
এবং এটা কিন্তু আপু যে ড্রেসটা পরে আছে সেটারই সালোয়ারটা, আর দোপাট্টাটা পুরা মাখন।
সালোয়ারটা আমি সালোয়ারটা পরি নাই, কারণ আমার এতটুকু তো দেখা যায় না, তাই সালোয়ারটা গোপন তথ্য ফাঁস করে দিলাম।
গোপন তথ্য ফাঁস। আচ্ছা, আমরা কত অলস।
তো হ্যাঁ, আর এটার দোপাট্টা এটা, আর এটা তো ড্রেস, আর সালোয়ারটা হচ্ছে আপনার
স্লিপ, ফুল স্লিপ, এবং এটা করা হয়েছে কিন্তু কট পাইপেন ইউজ করে, এবং হ্যাঁ, আর নেক পোর্শনটা করা হয়েছে, আমি বলি ভি নেকের উপরে বাটন ডিজাইন।
কট পাইপিং, একদম অল ওভার কট পাইপ, আর পাইপিং আমি কিন্তু দেখায় দিব। এটারই আরেকটা আছে মমতাজ, ওইটা দাও, এই যে এটা, এই হ্যাঁ হ্যাঁ এটা, এটা এই যে একদম মনে করেন যে সেম এটারই আরেকটা কালার।
হ্যাঁ, এটার সেকেন্ড কালার সেম কালার। আচ্ছা, তাহলে এটা দিয়ে স্টার্ট করি।
আমি এই ফার্স্ট মনে হয় দুইটা করে কালার এনেছি আপু, মানে আমার ভাগ্যে হয়েছে।
হুম,
এটা কিন্তু অসাধারণ ড্রেস আপু, অসাধারণ।
আচ্ছা, হুম, আচ্ছা, আমরা ক্যাটালগ প্রত্যেকটাই একটু দেখিয়ে দিই।
যারা নিবেন এই ক্যাটালগের সাথে সাথে রাখবা, ক্যাটালগের সাথে সাথে রাখবা ড্রেসগুলো।
আচ্ছা, যদিও ক্যাটালগের ডিজাইনে করা না, বাট তারপরও ক্যাটালগটা ছবি তুলে রাখেন, এভাবে স্ক্রিনশট দিলেও হবে। আচ্ছা, আমরা প্রথম যে কালারটা দেখেছি ইয়েলো,
হ্যাঁ হবে। আর যে কালারটা আমি পরে আছি এইটারই আরেকটা কালার, এটা হচ্ছে এটা, হ্যাঁ
আর এটা হচ্ছে আমরা পেস্টেল কালার বলবো, বা কেউ কেউ এখন বলছে মিন্ট কালার।
মিন কালার, কত রকমের কালারের না।
হ্যাঁ, এই নেক পোর্শনটা দেখেন, এই সেম ভাবেই করা।
এই যে নেক পোর্শনটা এরকম আপু, এরকম। আর কাপড় কোয়ালিটি আপু আপনি তো হাত দিয়ে দেখতেছেন।
হ্যাঁ হ্যাঁ, বেস্ট কটনের মধ্যে বেস্ট প্রিমিয়াম
যারা দর্শক আছেন, যারা আমার এই ড্রেসগুলা নিয়েছেন আপু, কটনের মধ্যে বাংলাদেশের মানে পাকিস্তানির ডুপ্লিকেট, হ্যাঁ তো সেটা আচ্ছা
ইন্সপায়ার। হ্যাঁ, আমরা ওইভাবে না বলি আপু, আপনি অতটাও, আমরা পাকিস্তানি ইন্সপায়ারই বলি, কারণ ওদের থেকে।
আচ্ছা, পাকিস্তানি ইন্সপায়ারের ড্রেসগুলা এত সুন্দর যে আমাদের দেশেও প্রোডাক্টও যে এত ভালো হয়, এই ড্রেসটা না হাতে পাইলে বুঝতে পারবেন না।
হ্যাঁ হ্যাঁ, না হাতে পেলে আমরা বুঝতাম না।
তো এটা হচ্ছে
আর এটা পাকিস্তানি ইন্সপায়ার্ড দেশে তৈরি হচ্ছে বলেই এটার প্রাইসটা আপনার হাতের নাগালে চলে আসতেছে।
জি জি একদম রেডি টু ওয়্যার পেয়ে যাচ্ছেন একদম খুবই সুন্দর একটা প্রাইজে।
সেমি প্লাজো স্টাইল।
এটা হচ্ছে এই যে আপনার সালোয়ারটা, সালোয়ারটা কিন্তু বলেছি যে সেমি প্লাজো, আর এখানে একটু প্রিন্ট।
সালোয়ারটা বডি মাপ কত কত হবে আপু?
হ্যাঁ, বডির মাপ আপু 38 থেকে 48 পর্যন্তই হবে।
আচ্ছা,
এটা হচ্ছে এই ড্রেসটা যারা নেবেন আপু, আমি কিন্তু এটা এখনো রেডি হয় নাই, এখনো রেডি হয় নাই আপু।
ওকে, তবে আমার ভিডিও আসতে আসতে রেডি হয়ে যাবে ইনশাল্লাহ, রেডি হয়ে যাবে।
আমাদের এক সপ্তাহের ভিতরে ইনশাল্লাহ রেডি হয়ে যাবে, কারণ আপনারা সবাই নিতে পারবেন।
প্রোডাকশনে আছে।
এটা আমি এই যে শুধু ভিডিও করার জন্য, এই দেখেন আপু ওড়না দেখেন, আমি ওড়নাটা তো আমি তো হিজাবের মতো করে পরেছি আপু।
38 থেকে 48 বডি সাইজেই করা হবে। বিশাল। হ্যাঁ, মানে নর্মাল আমরা যে নামাজি ওড়না বলি, এটা তার চেয়েও চওড়া।
হ্যাঁ, এটা কিন্তু কোটা আপু দেখেন, এটা কিন্তু নর্মালি ওড়না না, এটা কিন্তু কোটা ওড়না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা পুরো বাটার।
এই যে দেখছেন, আর দেখছেন সুতি হইলেও কিন্তু একটু সিল্কি সিল্কি একটা ভাব আসতেছে, মানে ফেব্রিক্সটা এত ভালো আর এত সুন্দর দোপাট্টা।
এটা ভাই ওড়না না, এটা হাওয়াই মিঠাই ভাব আছে, সেটাই বললাম, এটা হাওয়াই মিঠাই। কারণ প্রাইজে আসেন ম্যাম, প্রাইজে আসেন প্লিজ।
আসলে আমি তো কিন্তু সবসময় প্রাইসটা বলে দিই। এত সুন্দর ড্রেস আপুরা একদম রেডি করে পাইতেছেন আপু অনলি 2500 টাকায়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওকে। সো যারা
এত সুন্দর ড্রেস আপু, আপনি যারা এই ড্রেসগুলো আপনারা আনস্টিচই কিনবেন, দেখবেন যে কত টাকা দিয়ে যা কিনতে যাবেন আমার এই ড্রেসটা এরকম আমার, তখন বলতে পারবেন যে জাস্টিফাই করতে পারবেন যে একদম রেডি করে কট পাইপিং দিয়ে, কট পাইপিং একটা ড্রেস আপনি তৈরি করতে যান না কেন, 600 টাকার নিচে যদি কেউ তৈরি করতে পারেন, স্টিচ করতে পারেন, তাহলে আপনাদের ফ্রি করে দেবো ইনশাল্লাহ।
তখন জাস্টিফাই করবেন যে আপু আসলে যে কোয়ালিটিতে দিচ্ছে সেটা ঠিক আছে কিনা, স্টিচ দেয়। হ্যাঁ, ওকে ডান। সো এটা হচ্ছে 2500 টাকা করে।
এই হচ্ছে জি,
আমরা যে কালারগুলো আছে আস্তে আস্তে কালারগুলো দেখব।
আস্তে আস্তে কালারগুলো দেখাবো। আমার পরনে যে কালারটা দেখতেছেন এই কালারটাও, আর এই ওড়নাগুলো কিন্তু কোটা ওড়না আপু, এই ওড়নার সাথে কখনোই মিলাবেন না।
হ্যাঁ, কোটা কটন। তবে এই কোঠাটা না আপনি ঠিক অন্য অনেক কিছুর কোটার সাথে মিলবে না, এটা না একটু সফট ফেব্রিক্স আসলে খুবই আরামদায়ক।
হ্যাঁ না, এত সুন্দর আপু, মানে এটা মনে হয় খালি দেখাইতেই থাকে আপু আপনাদের, এমন ভালো লাগার কাজ করে।
হ্যাঁ হ্যাঁ,
নতুন প্রোডাকশন, নতুন কালেকশন, আপুরা আপনারা সবাই কিন্তু চট জলদি করে নিয়ে নেবেন। এই ধরনের ড্রেসগুলো কিন্তু আসলে বেশিও স্টক করা যায় না আপু, একটু দামি।
ইয়েস, হ্যাঁ, যেহেতু একটু দামি, তবে দ্রুত অর্ডার করবেন এবং আপনাদের চাহিদা থাকলে আপু ইনশাল্লাহ দেওয়ার চেষ্টা করবে, এইটুকু নিশ্চিত থাকেন।
হ্যাঁ, আর একটু এই যে হ্যাঁ দেওয়ার চেষ্টা করব। এই গেল একটা ড্রেস। আর এই কালারটা দেখেন আপু, প্রত্যেকটা কালার সুন্দর আপু, প্রত্যেকটা কালার খুবই খুবই সুন্দর।
হ্যাঁ,
এটা হচ্ছে এক ধরনের, হ্যাঁ
এটা একটু মিল্ক হোয়াইট বলতে পারি আমরা, দুধের যে কালারটা বলি না আমরা, মিল্ক হোয়াইট টাইপের একটা কালার, চমৎকার।
জি, এটা দেখেন কোকো প্রিন্টের মধ্যে, হ্যাঁ কোকো প্রিন্টের মধ্যেই এই ড্রেসগুলা নাম।
হ্যাঁ, ওরে সালোয়ারটা তো সেই, এটা সালোয়ারটা আবার ফুল প্রিন্ট পড়ছে কিন্তু, ফুল বডিটা প্রিন্ট, অসাধারণ।
আর এই যে সালোয়ার, এইটার ডিজাইনটা একটু আলাদা করেছি। জি, এটা আবার ফুল প্রিন্ট আপু, ফুল একদম। ওইটা ছিল হাফ, আর এটা হচ্ছে ফুল প্রিন্টের।
হ্যাঁ, নিচের দিকে ফুল প্রিন্টের।
এই যে এইটা হচ্ছে সালোয়ারটা, হ্যাঁ এক সেম সেম, এই যে সেম একদম রেডি করে তৈরি, মানে আপনারা পেয়ে যাবেন।
হ্যাঁ, এটা ব্যাক সাইড ফ্রন্ট সাইড কি এক আপু? একই। আচ্ছা আচ্ছা, ওকে ডান, ফাইন। এবং কট পাইপেন দিয়ে রেডি করা।
আর এই দেখেন এই ওড়নাগুলো আপু, ওড়নাগুলো আপনারা কি বলবেন, ওড়নাগুলো মানে মাখনের মতো ওড়না।
ওরে ওড়নাটা টিয়া কালার। হ্যাঁ,
ওড়না পাওয়ার পরে আপনি এই ওড়না দেখার পরে যদি কোনো আপুরা ড্রেস রেখে যান, আমি মনে করবেন যে একদম ভুল কাজ করতেছেন। এত সুন্দর আর এত বড় আর এত মানে এই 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 দুইটা পরে দিবা, এই ধরনের এই কোকো প্রিন্টের গুলো আগে দাও।
এত সুন্দর দোপাট্টা। আচ্ছা, এই ড্রেসটার আমরা ক্যাটালগটা দেখব।
হ্যাঁ,
এটার ক্যাটালগটা কোথায় আপু?
এটার ক্যাটালগটা আপু এই যে এই ক্যাটালগটা,
আচ্ছা, আমরা ক্যাটালগটা একটু সাথে সাথে দেখাই দিই। ওকে ফাইন, হ্যাঁ কোনো অসুবিধা নাই।
এটা আমি বের করেও দেখাইতে পারবো। বের করে দেখাইলে আপুদের জন্য মনে হয় সুবিধা হবে। এই যে দেখেন,
আমরা যেহেতু আজকে প্রথম আসলে ক্যাটালগ স্টাইলের ড্রেস দেখাচ্ছি, একটু ভিডিওটা সময় লাগবে, একটু ইয়ে হবে, সো ধৈর্য ধরে দেখবেন।
হ্যাঁ একটু সময় লাগবে একটু, আপুরা আপনারা সুন্দরভাবে ধৈর্য ধরে দেখবেন, কারণ এত সুন্দর ড্রেস আপুরা আপনারা যদি একটু ধৈর্য সহকারে না দেখেন তাহলে কিন্তু নিতে পারবেন না।
এটাও কিন্তু 2500 টাকা হবে না।
আর খুব সুন্দর, খুব সুন্দর একটা দোপাট্টা, দোপাট্টার প্যানেলটা, মাঝের অংশটা, এভরিথিং সব সুন্দর সব।
একটু স্ক্রিনশট নিয়ে নেন। সব এভরিথিং।
এটার মধ্যে দুইটা কালার আপু, দুইটা কালারই কন্ট্রাস্টের মধ্যে, কোনো মিল নেই কারোর সাথে।
ইয়েস, আমরা দুইটাই আস্তে আস্তে দেখাচ্ছি।
জামা, সালোয়ার, ওড়না, একদম টোটালটা মিলিয়ে অসাধারণ একটা ড্রেস, অসাধারণ একটা ড্রেস, অসাধারণ একটা ড্রেস আর অসাধারণ ফেব্রিক্স, একদম সেই লেভেলের সুন্দর।
মানে এর পায়জামা, হ্যাঁ, বাট এই টোটালটা মিলিয়ে পরবেন আবার তখন একটা সুন্দর পাকিস্তানি ড্রেস এই ধরনেরই। হ্যাঁ, মডার্ন ড্রেস আসলে এগুলা। এইটাই, এটা হচ্ছে 2500।
আর এইগুলা প্রত্যেকটা ছবি উঠায়, প্রত্যেকটা ড্রেস পরে পরে আমি ছবি দিব ইনশাল্লাহ, আপনারা পেয়ে যাবেন।
ইনশাআল্লাহ আপুর পেজে চোখ রাখবেন।
এই যে এটা আমার পেজে আপনারা এই রাখবেন, প্রত্যেকটা ড্রেসের ছবি পেয়ে যাবেন ইনশাল্লাহ।
আল্লাহ, এটার কালারটা কি জোস।
এই যে এইটা দেখেন, একই কিন্তু আপু, ওইটার এটা কিন্তু একই কোকো প্রিন্টেরই, কিন্তু যে বললাম যে কালার কন্ট্রাস্ট।
হ্যাঁ, কোকো প্রিন্টের। হ্যাঁ, কালার কন্ট্রাস্ট একটু আলাদা।
আর এটার মধ্যে কিন্তু দেখছেন এই যে আমরা সালোয়ারের মধ্যে কিন্তু একটা টেকিং দিয়ে দিয়েছি, একটু ডিজাইন করে দিয়েছি।
হ্যাঁ, 3 লেয়ারের। ইয়েস, এখন যেটা একটু চলছে।
আর এই দেখেন আপু দোপাট্টা দেখেন, বলেছি না প্রত্যেকটা দোপাট্টা সেই লেভেলের সুন্দর।
ইয়েস,
আপনাকে ড্রেস রেখে কেউ যেতে দিবে না, কেউ না বলবে যে নিয়েই যাই, এত সুন্দর ড্রেস।
যেতে দিবে না। হ্যাঁ, অ্যান্ড বডি সাইজ পাবো।
আর সবচেয়ে আপনার 38 থেকে 48 আপু, ওড়নাগুলা শুধু সুন্দর না, বিশাল বিশাল কিন্তু বিগ সাইজের আপু।
ওকে, বিগ। হ্যাঁ, মানে কিছু সময় আছে দেখবেন ড্রেস পুরনো হয়ে গেছে, ভাল লাগতেছে না, বাট মনে চাইবো ওয়ার্ডরোবে ওড়না রেখে দেই, রেখে দেই।
এই যে আমি কি দেখাচ্ছি যে হ্যাঁ, কিন্তু এটা একটা ড্রেস ওনাটা রেখে দেই, ওনাটা রেখে দেই এবং কি করব আমি আরেকটা ড্রেস তৈরি করে, হ্যাঁ করে এই ওড়নাটা দিয়ে আমি ই করতে পারবো, পরতে পারবো।
ইয়েস, হ্যাঁ, সলিড কালার বা কিছুর সাথে ওড়নাটা ক্যারি করব। আচ্ছা, এটাও 2500 টাকাই ছিল।
এইটা একটা কালার গেল, এটাও 2500 টাকা।
অবশ্য সবগুলোর দাম একই।
সারা বাংলাদেশ, হ্যাঁ সারা বাংলাদেশ হচ্ছে হোম ডেলিভারি। 300 টাকা বিকাশ করেই আপনি আপনার প্রোডাক্টটা নিতে পারবেন, আর বাকি টাকাটা আপনি আপনার হাতে আপু এই ড্রেসটা আমি মানে ব্যক্তিগতভাবে আপু এই ড্রেসটা আমার অসাধারণ, অল ওভার সুন্দর, অল ওভার মানে সুন্দরের কোনো বিকল্প নাই আপু।
প্রোডাক্টটা নিয়ে নিতে পারবেন। এটার কালারটা সি গ্রিন অনেকদিন পরে, অনেকদিন পরে। Yes, all over, all over, এটার কম্বিনেশনটা ভাল লাগলো। হুম
এইটা আমি একটু একটা জিনিস আরেকটা চিন্তা করেছি বানানোর পরে আপু, এই জায়গাটায় যদি আমি কোনো কিছু দিতে পারতাম মনে হয় যে একটু ভালো লাগতো, কিন্তু কোনো প্যানেল নাই আপু।
হুম প্যানেল, প্যানেল কি ছিল? প্যানেল ছিল না, তো আপনি কিভাবে কি
এটা এই যে হাতা, পরে চিন্তা করলাম কি হাতা আর বডিটা এক তো থাক, ওটা এক কালার থাক।
হ্যাঁ, it's okay.
আর এটা সালোয়ারটা আবার প্রিন্ট আছে তো আপু, তা এই জন্য সলিড রাখছে।
অবশ্য সালোয়ারটা যখন পরবে আপু তখন খারাপ লাগবে না। হ্যাঁ, এই কারণেই বোধহয় নিচটা সলিড রাখছে ওরা, যে সালোয়ার তো নিচে প্রিন্ট আছে।
খুবই সুন্দর আপু, এই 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 ধরনের ড্রেস আপুরা কেউ মিস করবেন না, কেউ না, এত সুন্দর।
পাকিস্তানি ইন্সপায়ার্ড কটন কমফোর্টেবল ড্রেস,
হ্যাঁ, আর ওড়নাগুলা তো সেই লেভেলের সুন্দর। এইগুলার প্রত্যেকটা ছবি আলহামদুলিল্লাহ পেজে পেয়ে যাবেন আপনারা, দ্রুতই পেয়ে যাবেন, একেবারে অসাধারণ সকল ড্রেস, এত সুন্দর।
ইনশাল্লাহ। দাম পড়ছে মাত্র 2500 টাকা।
হ্যাঁ, মাত্র 2500 টাকা করে আপু, একদম রেডি টু ওয়্যার, একদম cut piping, all over cut piping আপু, অল ওভার কট পাইপিনের ড্রেস আপুরা আপনারা কেউ মিস করবেন না।
ইয়েস,
এই হচ্ছে আরেকটা ড্রেস, এটা হ্যাঁ কলিজা colour, maroon colour, deep maroon colour, বা যেটা যে যেটা বলেন, খুব সুন্দর করে আপনার আবার গ্রিন কালারের হচ্ছে পাতা দেওয়া।
কলিজা কালার বলতে পারি তো নাকি, যে যা বলেন। একটু ডিপ কালার ড্রেস।
আর এটার সালোয়ারটা হচ্ছে ফুল প্রিন্টের আপু, খুবই সুন্দর।
সালোয়ারটা সুন্দর।
এই যে আমি দেখায় দেই আপুরা, আপনারা যারা এখনো এই ধরনের ড্রেস হাতে পান নাই, আমার মনে হয় না হাতে পাইছেন, কারণ নিউ ডিজাইন, একদম একদম নিউ ডিজাইন।
ইয়েস, একদম।
এই ড্রেসগুলা কিন্তু একেবারে নিউ, তাই আপনারা যারা আগে আগে নেবেন তারা আগে আগে পরে।
চমৎকার, নিয়ে নেন। ওরে, এটার দোপাট্টাটা কিন্তু অস্থির আসলেই।
ইস, সেই লেভেলের আপু প্রত্যেকটা দোপাট্টা আপু, যে কটা ড্রেস দেখাইলাম হ্যাঁ এক এক রকমের সৌন্দর্য।
<laughs> এক একটা সৌন্দর্য এক এক রকম।
এই ড্রেসের কোনো তুলনা হয় না আপু, কোনো না।
হ্যাঁ হ্যাঁ, সুন্দর,
এই ড্রেস মানেই হচ্ছে সৌন্দর্য।
ওড়না সুন্দর।
আমি মনে হয় কি যে বেশি বেশি করে দিতেও পারবো না এত এই ড্রেসগুলা।
হ্যাঁ হ্যাঁ, এটা বললেন না আবার, পরে দেখা যাবে আপুরা কষ্ট পেয়ে যাবে।
হ্যাঁ, এই জন্য যারা যারা নিবেন ঝটপট করে নিয়ে নিবেন।
অর্ডার করবেন।
এটা কিন্তু কোকো প্রিন্টের, একদম পাকিস্তানি ইন্সপায়ারের।
অ্যান্ড এখন যে ড্রেসটা দেখাবো ভাই, এতক্ষণ লুকায় রাখছিলাম আমরা,
আর এইটা দেখেন, এইটা কটেরও ভাই, খালি কটের ভাব না আপু এটা।
এটা কোয়ার্ডেরও ভাইব দিবে, মানে এইটা বলবো আজকের বেস্ট ড্রেস। আপুর গায়ে পরা একটা আমার বেস্ট লাগছে। আর এইটা না, তার মানে এই না যে আমি কোনোটাকেই করতেছি, এটা না।
আপু এই ধরনের না না না, সব ড্রেসই সুন্দর আপু, কিন্তু কিছু কিছু আছে না ভালো লাগা, হ্যাঁ সবার ভালো লাগবে।
হ্যাঁ, সবার ভাল লাগবে অ্যাটলিস্ট।
এই দেখেন, এত সুন্দর সুন্দর ড্রেসগুলো আপনারা পেয়ে যাচ্ছেন আমাদের ত্রিকন্যাতে।
দেখেন
আমি এর প্রত্যেকটা ড্রেসের ছবি উঠিয়ে উঠিয়ে আপনাদের ইনশাল্লাহ দিব, একদম সুন্দর।
ইন্ডিভিজুয়াল পাবেন, আমাদের মডেলদের, মডেলের মায়ের, সবার মিলিয়েই পাবেন।
হ্যাঁ সবার পেয়ে যাবেন একদম এত সুন্দর সুন্দর ড্রেস আপনারা।
ইয়েস, এটার সালোয়ার ওড়নাটা অনেকে যারা ইয়াং আছে কোয়ার্ড হিসেবে পরতে পারবেন। অ্যান্ড দোপাট্টা তো অস্থির, মানে এটার দোপাট্টাটা এত ওয়েটলেস যে আপনারা কটন দোপাট্টা অনেকের কাছেই ভালো লাগে না, বাট এই দোপাট্টা আমার মনে হয় সে সেদে সেদে পরবেন, এত আরামদায়ক ফেব্রিক্স।
হ্যাঁ, আর এত সুন্দর এই ড্রেসগুলো আপুরা, প্রাইস হচ্ছে 2500 টাকা করে, একদম বানানো আপু, একদম রেডি করা ড্রেস পেয়ে যাইতেছেন 2500 টাকা করে, এত সুন্দর সুন্দর ড্রেস।
হ্যাঁ, ইয়েস, ওকে। অ্যান্ড এটা কি আবার একটু ভিন্ন প্যাটার্ন, এটাও পাকিস্তানি ইন্সপায়ার্ড।
আর এইটা হচ্ছে আপু, এটা একটু ভিন্ন, এটা ভিন্ন প্যাটার্নের। হ্যাঁ হ্যাঁ, এটা হচ্ছে আপনার খুব সুন্দর একটা দেখেন প্রিন্টের মধ্যে, হ্যাঁ ইয়ক আছে, এটা দেখেন নেট কাপড় দিয়ে ইয়ক করা, কট পাইপিং দিয়ে পুরো ড্রেসটাই হচ্ছে কট পাইপিংয়ের।
গলার কাছে একটা ইয়োক পাচ্ছেন। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এই যে দেখেন এটা ডিজাইন, হাতার মধ্যে আছে।
ডিজাইন, তবে হাতায় আলাদা ওয়ার্ক করা আছে আর নেক পোর্শন ওয়ার্ক করা আছে,
আপু এখন বাজারে বুঝছেন অনেকেই দেখবেন যে একই প্রিন্টেড ড্রেস বহুত কম দাম, কোয়ালিটিটা বুঝে বুঝে নিতে হবে আপু।
বাট আপনাকে কোয়ালিটি বুঝে নিতে হবে। হ্যাঁ, এইটা আমি আপুর শপে আসার পরে দেখেছি, আপনারা
আপনি যদি অনেক অনেক সময় দেখেন আপু, আপনার কিন্তু ইয়ের মধ্যে কমেন্ট আসে আপু এই রকম কি, এই দেখেন আপু 2500 টাকার ড্রেস আজকে কয়েকটা চলে গেছে।
ওড়নার কাপড়ের জিএসএম, হ্যাঁ, সালোয়ারের কাপড়ের জিএসএম, হ্যাঁ হ্যাঁ, because of
কেন চলে গেছে আপু? কারণ তারা যারা শপে আসে তারা বুঝতে পারে যে না কাপড়ের কোয়ালিটিটা আসলে চোখে দেখলেই যদি এক হতো আপু, তাহলে মানুষ তাহলে কম আর বেশি হতো না আপু।
কাপড়ের কোয়ালিটি। হ্যাঁ হ্যাঁ, নো নো নো, হ্যাঁ হয় না।
এই দেখেন এটা,
কারণ কয়েকটা গ্রেডের প্রোডাক্ট বাজারে হয়, এটা আপনারা জানেন, যেটা ভাইরাল হয়।
হ্যাঁ জানতে বুঝতে হবে। এই ড্রেসটাই কিন্তু আপু এই ইয়োক ছাড়া এবং এই প্রিন্ট ছাড়া আমি এনেছি আপু, সেটার প্রাইস কিন্তু কম, সেটাও আমরা ইনশাল্লাহ দেখাবো।
হ্যাঁ, এবং সেটাও আমরা দেখাবো, কারণ আপু এখন থেকে ভিন্ন ভিন্ন রাখবে,
কারণ আমি কি একটু কম্পেয়ার করার জন্য আপুদের, কারণ আপুরা দেখি অনেক আপনার কমেন্ট করে দাম বেশি এই সেই, আমি ওগুলা কখনো পাত্তা দেই না, কম।
কমেন্ট করে। তো ওইটা আসলে আমি মনে করি না আপু, ওইটার পার্সেন্টেজ খুবই কম। যারা একবার ত্রিকন্যায় পা রেখেছে তারা তাদের আত্মীয় স্বজন পাড়া প্রতিবেশীকেও পর্যন্ত বলে।
জি জি জি, সহ নিয়ে আসতেছে আপু, আমার মনে হয় কি আরো 2-4 গ্রাম সহ নিয়ে আসবে।
হ্যাঁ, সো এইটাই ইনশাল্লাহ।
এটার দুইটা কালার আপু, এটা 2200 টাকা আপু, এটা 2200 টাকা।
এটা কত প্রাইস আপু? 2200 টাকা, ধন্যবাদ। আচ্ছা, এইটার একটা ব্ল্যাক দেখলাম আমরা, আর একটা অসাধারণ কালার দেখতেছি আমরা, মেরুন।
আর এটা হচ্ছে মেরুন, এটা 2200। লাস্টের যে দুইটা দেখাচ্ছি এই দুইটা ড্রেস হচ্ছে 2200 টাকা করে।
ওকে
এই দেখেন, এই যে যেটা যে দাম আপু, হ্যাঁ এটা নিয়ে নিতে পারবেন।
ওকে ফাইন। ওয়াও, যাদের একটু ব্ল্যাকটা কম পছন্দ তারা এটা নিয়ে নিতে পারেন, কোনো সমস্যা নেই।
এটার দুইটা কালারই হয়, আমি দুইটা কালারই নিয়ে আসছি।
হ্যাঁ,
যে একটা আনতে চাইছিলাম যে শুধু এই মেরুনটা, ভাবলাম যে না অনেকে তো ব্ল্যাকটাও অনেকে পছন্দ করে, হ্যাঁ এই জন্য এই দুইটা নিয়ে আসছি।
না না, ব্ল্যাকও অনেকে, অনেক আপনার অনেক দর্শক আছে যারা ব্ল্যাক পছন্দ করে। ওরে, মেরুনটার মধ্যে ব্লু, এই কন্ট্রাস্টটা তো জোস,
এই হচ্ছে সব ড্রেস আপনারা পেয়ে যাবেন 64টা জেলায় 300 টাকা বিকাশের মাধ্যমে। নাম, ঠিকানা, ফোন নাম্বার দিয়ে ত্রিকন্যার পেজে গিয়ে ইনবক্স করে দিবেন, তাহলেই আপনারা আপনাদের প্রোডাক্টটা হাতে পেয়ে যাবেন।
পেয়ে যাবেন।
এই দুইটা কিন্তু 2200 টাকা।
আচ্ছা, এটা ছিল 2200, ঠিক আছে।
আর এই ড্রেস কিন্তু আমি অনেক সেল করেছি আপু, এটা মান্নাতের।
ইয়েস, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আবারও আমি দুইটা কালার নিয়ে আসছি।
সো একটু আপডেট দেই।
এই দুইটা কালার আপুরা জানে মান্নাতের ড্রেস পরা বানানোগুলো 2500 টাকা করে, এটা সবাই জানে।
হ্যাঁ,
মান্নাতের দুইটা কালার নিয়ে এসে আমার কাছে এত ভাল লাগছে আপু, মনে হলো যে এটাকে ক্রিমের মধ্যে হচ্ছে ম্যাজেন্টা কালারের ফ্লাওয়ার আপু, এক কালারের যে সালোয়ার, এই দেখেন এই যে প্রিন্টে করা আছে, আর হচ্ছে পুরোটা ওড়না জুড়ে এমব্রয়ডারি করা, আর জামাটাও হচ্ছে আপু এমব্রয়ডারি।
একটা হচ্ছে এটাকে কি বলবো, ক্রিম কালার, ম্যাজেন্ডা। আচ্ছা, সালোয়ারে আবার একটু স্টাইল আছে, হ্যাঁ, এবং 0 mm সিকোয়েন্সের কাজ আছে।
এই যে দেখান, উল্টাইলে বোঝা যাবে যে আপনার পুরো জামা ওড়না।
এই যে উল্টাইলে বোঝা যায় ভালো। হ্যাঁ
আর মান্নাত আমি অনেক সেল করেছি আপু, মান্নাত প্রচুর সেল করেছি, মান্নাত তো খুব, হ্যাঁ 38 থেকে 48 দুইটা কালার এনেছি আপু, দুইটা কালারই সেই লেভেলের সুন্দর।
হ্যাঁ, এটা জানে আপুরা। 38 থেকে 48 হবে তো নাকি? একটু নুড বেস বা একটু লাইট।
হ্যাঁ হ্যাঁ, দুই কালারগুলা সবগুলাই কিন্তু আপনি অল ওভার কট পাইপিং হবে, খুবই সুন্দর।
হ্যাঁ,
যাদের ভাল লাগবে তারা খালি শুধু নিয়ে নেবেন।
এবং সেটাও ড্রেসের বেসিক কালারের সাথে মিলিয়ে স্ট্যান্ডার্ড করে তৈরি।
হ্যাঁ
কট পাইপেন আপু সর্বোচ্চ ট্রাই করে কালার ম্যাচিং করে করার।
আপু, আমার ম্যাচিং আপনারা, আমি চ্যালেঞ্জ দিয়ে বলতে পারি আপু, কোনো রকম লোকাল ড্রেস বলবেন না দয়া করে, কোনো লোকাল ড্রেস বলবেন না আপু, আমার সেলাইয়ের কোয়ালিটি।
হুম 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 হবে না ইনশাল্লাহ। না না না, ওইটা কেউ বলেও না, লোকাল বললে গর্ব করে বলতে হবে সেটা, যেটা মেড ইন বাংলাদেশ, যখন গর্ব লাগবে শুনতে, ওই লোকালটা ভালো লাগবে, বিষয়টা হচ্ছে এরকম।
জি <laughs> জি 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 হ্যাঁ, এটা আপনারা কেউ মনে করবেন না যে একটা ড্রেস তৈরি করেছি একদম যা তা করে তৈরি করে দিয়ে দিছি, আপনারা দুদিন পরে পরতে পারবেন না।
হ্যাঁ,
না, একটা ড্রেস স্বাচ্ছন্দ্যভাবেও যদি আপনি পরেন, এক বছর একদম চোখ বন্ধ করে পরবেন একটা ড্রেস।
মানে আমি আরেকটা কথা অ্যাড করতে চাই এখানে, যে আমাদের তো আগের যুগের একটা প্রচলন এখন অনেকটা চলে গেছে। আমরা আগে জানি না এই কথাটা কে কে অ্যাগ্রি করবেন কে কে করবেন না নিজের স্ট্যাটাস বুঝাতে গিয়ে, যেমন আমরা আগে এমন একটা কালচারে ছিলাম, ফর এক্সাম্পল আমার বড় কাজিন যদি হইতো তার হয়তো বা আগের ড্রেসটা আমরা পরতাম, বা একজন একটা একজন শেয়ারিং করতাম, কাজিনরা বোনরা, এটা খুব কমন ছিল।
আল্লাহ আপু, এটা ছিল আমাদের সময়, মানে কারো ড্রেস ভালো লাগলে এই তোর ড্রেসটা দিস তো, অমুক জায়গায় বেড়াতে যেতেছি আমি পরে যাবো।
হ্যাঁ দিস, আমি অমুক জায়গায় ঘুরতে যাব, দাওয়াত খেতে যাব, এটা খুব কমন ছিল, যেটা এখনকার সোসাইটিতে এসে একটু আনকমন হয়েছে ব্যাপারটা।
হ্যাঁ হ্যাঁ,
বাট আপনারা যদি আপনার এই, আমার মনে হয় যে এই আজকের ভিডিওতে দেখানো ড্রেসগুলো আপনি যে কিনবেন, আপনার বডির সাইজের সাথে কারো মিললে সে বোধহয় বলবে যে আমাকে একটু দিস, আমি একটা প্রোগ্রাম অ্যাটেন্ড করব।
<laughs> কারণ এত সুন্দর একটা ড্রেস আপু, আপনি মনে করেন না যে এই ড্রেসটা পরে আমি কোথাও যেতে পারবো না।
মানে আমি বললাম এই কথাটা। হ্যাঁ,
আমি এমন এমন কালারগুলাই চুজ করে এনেছি যে মানে কালারগুলো পরলে সবাইকে সুন্দর লাগবে, স্ট্যান্ডার্ড লাগবে এবং সব জায়গায় ছোটোখাটো একটা অনুষ্ঠানে মানানসই।
অসাধারণ। হ্যাঁ হ্যাঁ, সব স্ট্যান্ডার্ড সুন্দর, মানাবে, মানানসই। ইয়েস, হ্যাঁ এটা তো নির্দ্বিধায় চলবে সেটা।
অফিস আদালত তো কোনো কথাই নেই আপু, একদম অফিস আদালতের আপুরা একদম নির্দ্বিধায় এই সমস্ত কালার, সোভার কালার আপু, এইগুলা পরলে হ্যাঁ, এই জি, এটা মানে সবার জন্যই মানে খুবই স্ট্যান্ডার্ড।
হ্যাঁ ইয়েস, বিশেষ করে ব্যাংকার যারা, ডক্টর, টিচার, আসলে সবাই, আমি কাউকে ছোট বড় করতে যাচ্ছি না, ক্লাসিফিকেশন নাই ভাই, সবাই সবাই। ইয়েস,
আমি আমার দিক থেকে খুব চেষ্টা করতেছি, জানি না আপুরা, আমি শুধু ফেব্রিক্স দেখি না, আমি সেলাই দেখি।
অল ওভার সব।
এবং আমি একটা প্রোডাক্ট যে এই যে আমি কট পাইপিংটা দিয়েছি আপু, অড যেন না লাগে।
হ্যাঁ,
একটা ড্রেসে আপনি পাইপিং দিয়ে দিলেন আর বিক্রি করে ফেলাইলেন, ওইরকম না।
স্ট্যান্ডার্ড যেন লাগে। নো না,
তৈরি করেছেন, গলা একদিকে বাঁকা আরেকদিকে, আমি টাকা দিয়ে কিনে নিয়ে গেছি, আল্লাহ কি কিনে নিয়ে আসলাম, এইরকম কথা যদি ত্রিকন্যা থেকে কিনে নিয়ে যাওয়ার পরে একটা ব্যক্তি বলতে পারেন, তাহলে আমি তার ড্রেস যত আছে যত সারা বছর ফ্রি ফ্রি বানিয়ে দেবো, ফ্রি ফ্রি বানিয়ে দেবো আপু।
হলো না, ওরে ওরে ওরে, না দরকার নেই। আচ্ছা এখন বলেন এই সুন্দর সুন্দর ড্রেসগুলো অনলাইন অর্ডারের প্রসেসটা।
আমাদের এই সুন্দর সুন্দর ড্রেসগুলো পেতে হলে অবশ্যই স্ক্রিনশট নিতে হবে, সুন্দরভাবে এই যে এইভাবে ধরবেন। আপনারা যদি যারা ওড়না মনে করেন যে এইভাবে নেন, তারা এইভাবে নেবেন।
হুম হুম
স্ক্রিনশট দিয়ে নাম, ঠিকানা, ফোন নাম্বার দিয়ে ত্রিকন্যার পেজে গিয়ে ইনবক্স করবেন 300 টাকা বিকাশের মাধ্যমে।
ওকে,
বাকি টাকাটা আপনি আপনার প্রোডাক্টটা হাতে পাওয়ার পরে আপনারা দিয়ে দিবেন।
ধন্যবাদ লাভলি আপু।
এই ছিল আমাদের আজকের ভিডিও। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। যেতে যেতে আমাদের ঠিকানাটা একটু বলে দেই, যারা ঢাকার মধ্যে আছেন এবং ঢাকার আশেপাশে আছেন আমাদের শোরুমে চলে আসবেন।
অবশ্যই।
আমাদের শোরুমে আসার ঠিকানাটা হচ্ছে মিরপুর 10 FS square shopping মলের 5তলায় 517 নম্বর শপ। তো সবাই ভালো থাকবেন আর বেশি বেশি করে আমাদের ভিডিওটা শেয়ার করবেন। আল্লাহ হাফেজ।